হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি YouTube my channel Mon salon. দেখো বন্ধুরা, ছোট্ট একটি বাচ্চা ছেলে হেয়ার কাট করব। হেয়ার কাটিংটা খুব গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, আর্মি কাট দেবো, ঠিক আছে বন্ধুরা। তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, সর্বপ্রথম ছোট্ট ট্রিমার দিয়ে তো বন্ধুরা দু আঙুল উঠাবো, বেশি উঠাবো না, পেছনে একটু বেশি উঠালেও অসুবিধা নাই, যেহেতু আর্মি কাটিং করব। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ফিনিশিং আসবে। দেখো বন্ধুরা, কাটিংটা খুব গুরুত্বপূর্ণ, স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে বন্ধু। খুব গুরুত্বপূর্ণ হেয়ার কাটিংটা। দেখো বন্ধুরা, আমি দাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধু। দেওয়ার পরে সবারই উপরে যেটা করতে হবে, 4 নম্বর ক্লিপ লাগাতে হবে, ঠিক আছে বন্ধুরা। পুরো মাথাটা আমি 4 নম্বরে মেশিন চালাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিডিও মাধ্যমে। দেখো বন্ধুরা, আমি কাটিংটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ঘরে বসে শিখে যাবে, ঠিক আছে বন্ধুরা। খুব সুন্দর সহজ করে আমি কাটিংটা দেখাবো ভিডিও মাধ্যমে, ঠিক আছে বন্ধুরা। প্রথম থেকে লাস্ট পর্যন্ত হেয়ার কাটিংটা দেখবে, ঠিক আছে বন্ধুরা। স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তা নাহলে কিছু বুঝতে পারবে না। তো বন্ধুরা, এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, শেয়ার করে বন্ধুরা দেখার সুযোগ করে দেবে। দেখো বন্ধুরা, আমি 4 নম্বর ক্লিপটা আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে বন্ধু। দেখো আমার 4 নম্বর পুরো মাথার ওপর পজিশনটা 4 নম্বর ক্লিপ দিয়ে আমার কাটা কমপ্লিট। দেখো বন্ধুরা, ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে দিলাম। ভালোভাবে ব্রাশটা পরিষ্কার করতে হবে, যেহেতু বাচ্চা ছেলে খুব সুরসুর করছে, ঠিক আছে বন্ধু, ওই জন্য ভালোভাবে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি বন্ধুরা। তা দেখো, তারপরে 2 নম্বর ক্লিপ লাগাতে হবে। দেখো বন্ধুরা, আমি 2 নম্বর বড় ট্রিমার চালাচ্ছি, 2 নম্বর ক্লিপ, ঠিক আছে। ঠিক দাগের উপর পজিশনটা চালাতে হবে। খুব সহজ করে কাটিংটা দেখাচ্ছি, খুব সহজ পদ্ধতিতে, ঠিক আছে বন্ধুরা। তা দেখো আমি কীভাবে মেশিন চালাচ্ছি, ঠিক দাগের উপরটা দিয়ে 2 নম্বর ক্লিপটা চালাচ্ছি, ক্লিপ বড় মেশিন দিয়ে, বড় ট্রিমার, ঠিক আছে বন্ধুরা। তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই চ্যানেলে কেউ যদি নতুন হয়, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধুরা, 2 নম্বর পজিশন আমার চালানো কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ দিয়ে আবার পরিষ্কার করে দিলাম। এরপরে 1 নম্বর ক্লিপ লাগাতে হবে, ঠিক দাগের পজিশন উপরটা 1 নম্বর দিয়ে সুন্দরভাবে এবার ম্যাচিং হয়ে যাবে।
দেখো বন্ধুরা, যেহেতু উপরে 2 নম্বর লাগিয়েছি, তারপরে 1 নম্বর, এবার পুরো কমপ্লিটভাবে ম্যাচিং হয়ে পরিষ্কারভাবে ম্যাচিং হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিডিও মাধ্যমে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি কাটিংটা খুব সুন্দর ইজি করে কাটিংটা দেখাচ্ছি, যাতে কোনো রকম অসুবিধা না হয়। অসুবিধা হলেও অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, কীভাবে বাচ্চা ছেলেটা খুব সুন্দরভাবে বসে আছে। দেখো বন্ধুরা, আমার 1 নম্বর চালানো কমপ্লিট হয়ে গেছে। আবারও আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে কাটিং হয়ে যাওয়ার পরে সামনে পজিশনটা, উপরে যে সামনে কপালে পজিশনটা হালকা হালকা যে চুলগুলো আছে আমি কাঁচির মাধ্যমে সমান করে গোল করে রাউন্ড করে দিচ্ছি। দেখো বন্ধুরা কীভাবে বাচ্চা ছেলেটা চোখ বন্ধ করে আছে। দেখো বন্ধুরা, হালকা করে আমি সামনে পজিশনটা কাঁচি লাগিয়ে দিলাম। কাঁচি লাগানোর পরে এবার লাগাতে হবে ছোট্ট ট্রিমার দিয়ে 1 নম্বর লাগাতে হবে, যাতে 1 নম্বর সঙ্গে উপরটা পুরো একবারে ম্যাচিং হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে বন্ধুরা। দেখো বন্ধুরা, ছোট্ট ট্রিমার, কিন্তু ছোট্ট ট্রিমার দিয়ে 1 নম্বর মারতে হবে। দেখো বন্ধুরা কীভাবে সুন্দরভাবে হচ্ছে। ক্যামেরা একটু ডিস্টার্ব করছে, তাই জন্য আমি সাইজ করে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো উপরের সঙ্গে নিচেটা একদমভাবে মিলে যাবে। এটা কিন্তু ছোট্ট ট্রিমার, ঠিক আছে বন্ধুরা, মাথায় রাখতে হবে। আর মেশিন চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, ভয় করলে কিন্তু কাটিংটাই বাজে হয়ে যাবে, কাটিংটাও একটু সুন্দর কাটিং সেটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখো নিচে থেকে উপর পজিশনটা সুন্দরভাবে প্রপারভাবে মিলে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কাটিংটা আমি খুব সুন্দর জলের মতন করে বা সহজ পদ্ধতিতে আমি দেখাচ্ছি, ঘরে বসে আরামসে শিখে যাবে বন্ধুরা। কাটিংটা কোনো অসুবিধা হলে কমেন্ট করে অত অবশ্যই জানাবে, কোথা থেকে দেখছো তা কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো আমার 4 পজিশন 1 নম্বর ক্লিপ চালানো কমপ্লিট হয়ে গেছে। আবারও আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখো এবার ছোট্ট ট্রিমার দিয়ে আমি সুন্দরভাবে দাগ দিয়ে মানে গোলাইটা করে নেব। গোলাইটা করে নেওয়ার পরে তারপরে ব্লেড খুঁট দিয়ে আমি সুন্দরভাবে রাউন্ডটা পরিষ্কার করে দেবো। দেখো বন্ধুরা, আমি ছোট্ট ট্রিমার দিয়ে সর্বপ্রথম আমি দাগটা করে নিচ্ছি, রাউন্ডের দাগটা। ঠিক আছে বন্ধু, দাগটা করার পরে সুন্দরভাবে ব্লেড দিয়ে আমি রাউন্ডটা পরিষ্কার করে দেবো। দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি শেয়ার করছি হেয়ার কাটিংটা। দেখো বন্ধুরা, তা কীরকম বাচ্চা ছেলেটা বসে আছে, হেয়ার কাটিংটা যে একটা আর্মি কাটিং দিলাম তা কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, মেশিন দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ব্লেড খুঁট দিয়ে চালাতে হবে, রাউন্ডটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। ঠিক আছে বন্ধু, যত ভালো রাউন্ডটা পরিষ্কার করা হবে তত সুন্দর কাটিংটা দেখাবে। আর যেহেতু বাচ্চা ছেলে একটু ধরে কাজটা করতে হবে ব্লেড চালানোটা, তা নাহলে কেটে যাওয়ার চান্স। বাচ্চাটা খুবই শান্ত, ভালোভাবে বসে আছে বা আমাকে কাটিংটা খুব সুন্দরভাবে করতে দিয়েছে, কোনো রকম অসুবিধা করতে দেয়নি। তা কাটিংটা খুব সুন্দর লুক বা ডিজাইন এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। তা কাটিংটা করার সময় কোনো রকমে আমাকে অসুবিধা করতে দেয়নি। ঠিক আছে বন্ধুরা, দেখো আমার ঘাড়ের সাইডে পরিষ্কার করা হয়ে গেছে। এবার পেছুটা আমি ব্লেড চালাচ্ছি। ব্লেড চালানোর সময় কোনো রকমে তাড়াহুড়ো করলে হবে না, তাড়াহুড়ো করলে কেটে যাওয়ার চান্স থাকবে আর রাউন্ডটাও বাজে হয়ে যাবে। রাউন্ডটা বাজে হয়ে গেলে কাটিংটাও বাজে লাগবে। তো বন্ধুরা, এই চ্যানেলে অনেকে আরও অনেক হেয়ার কাটিংয়ের ভিডিও দেওয়া আছে বন্ধুরা, তা তোমরা অতি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো এই চ্যানেলে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি পেছু সাইডে হয়ে গেছে। এবার ওই দিকে কানের সাইডে একই রকমভাবে আমি রাউন্ডটা ব্লেড দিয়ে পরিষ্কার করছি। অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে ব্লেড খুঁট দিয়ে। দেখতেই পাচ্ছ একটু অসুবিধার মধ্যে কাজটা করতে হচ্ছে, তবু বাচ্চা ছেলে একটু ধরে ধরে কাজটা করছি। ঠিক আছে বন্ধুরা, তা দেখো আমার কাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড পরিষ্কার করা দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা, আমার কাটিং বা রাউন্ড পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। ব্রাশ দিয়ে আবারও পরিষ্কার করে দিলাম। এই যে তোমাদের সামনে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, কাটিংটা খুব সুন্দর বা ডিজাইন বা আর্মি কাটিং কেমন হলো কমেন্ট করতে জানাবে বন্ধুরা। দেখো তোমাদের সামনে আমি সামনে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বাচ্চাটা খুবই খুশি কাটিংটা দেখে বা কাটিংটা করে। দেখো বন্ধুরা, এই যে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কেমন হলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে আর শেয়ার করে বন্ধু দেখার সুযোগ করে দেবে। বাচ্চাটা খুবই খুশি হয়ে গেছে, তার জন্য লাইক দিচ্ছে। এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি বন্ধু, বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।